হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড গরমে তোমরা এখানে উপস্থিত হয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের বন্ধু, মানে আমার জার্নালিস্ট বন্ধুরা। আর জুলি নিয়ে অনেক রকম অনেক কিছু বেরিয়ে গেছে। জুলির টিজার তো বেরিয়েই ছিল, গানগুলোও বেরিয়েছে, আজকে ট্রেলারও ইনফ্যাক্ট হয়ে গেল, রিলিজ হয়ে গেল ট্রেলার। তো আমি খুব ভালো ভালো ফিডব্যাক পেয়েছি। কি ফিডব্যাক পেয়েছি সেটা মানে একটু অন্যরকমই পেয়েছি, because the look, if you see how I look in this series, it's very different from যেটা আমি এখন অবধি করেছি। তো সেইটা আমি একটু স্কেপটিক্যাল ছিলাম যে আমি জানি না কেমন লাগবে, কারণ চরিত্রটাও খুব অন্যরকম, যদিও বা একটা অদ্ভুত পাওয়ার প্লে আছে, একটা ট্রান্সফরমেশন আছে, একটা আর্ক আছে, জার্নি আছে মেয়েটা। আর অরিত্রর সাথে ইনফ্যাক্ট আমি কি বলবো, আমার ডিরেক্টরের থেকেও বন্ধু অনেক বেশি। আমার প্রথম O T T Kali was directed by him, show run সে শোরানার ছিল, তো তখন থেকে আমাদের বন্ধুত্ব। তো আমি জানি ও যখনই কিছু লিখবে আমার জন্য এক্সট্রাঅর্ডিনারি কিছু লিখবে, কিন্তু এটাও এত এক্সট্রাঅর্ডিনারি দেখতে লাগবে সেটা আমি অ্যাকচুয়ালি স্টান, লাইক এত মানে আমরা এক বছর আগে ঠিক এই সময় শ্যুটটা করেছিলাম, অ্যান্ড তখন এর থেকে বেশি গরম ছিল, I think nearly fifty it was. So ঘামতে ঘামতে যে সময় আমরা শ্যুটটা করেছিলাম, what incredible team I have, like all the co-actors, uh, musician and my D O P and everyone in the team. I'm missing all of them now. কিন্তু এত ভালো team work, and Surinder Films definitely I would say is my first work with them, আর আড্ডা টাইমসের জন্য প্রথম কাজ, তো খুব ভালো টিম ওয়ার্ক ছিল।